হঠাৎ করেই যদি আপনার ঘুম ভেঙে যায়, এটা কিসের আলামত আপনি জানলে অবাক হয়ে যাবেন। অনেকেই আছেন, হুজুর আমার 2টার সময় ঘুম ভেঙে যায়, 3টার সময় ঘুম ভেঙে যায়। খবরদার প্রিয় ভাই, আপনি খারাপ কিছু ধারণা করবেন না। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় আপনাকে তার তাহাজ্জুদের সেজদা দেওয়ার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্যই আপনার ঘুম ভেঙে দিয়েছেন। আল্লাহ পাক আপনাকে ডাকছেন। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো বান্দার হঠাৎ করেই শেষ রাতে ঘুম ভেঙে যায়, 2টা 3টার সময় ঘুম ভেঙে যায়, ওই সময় কেউ যদি এই ছোট্ট দোয়াটি পড়তে পারে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে সে আল্লাহর কাছে যেই দোয়া করবে, আল্লাহ তার সেই দোয়াটাকেই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ পড়েন। 2 নম্বর যে আলামত পাওয়া যায়, যেই বান্দাটার ঘুম ভেঙে যায় 2টা 3টার সময়, শেষ রাতের সময়, ওই সময় যদি বান্দাটা বেশি বেশি করে উঠে আল্লাহর কাছে তাহাজ্জুদের সেজদা দিতে পারে, তাহাজ্জুদের জায়নামাজে গিয়ে আল্লাহর কাছে যদি ছুটে আসতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই তাহাজ্জুদের সময় আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম আসমানে চলে আসি। আল্লাহ ঘোষণা দেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, কে আছো আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, কে আছো রিজিকের অভাব দেখা দিয়েছে, আমি আল্লাহর কাছে চাও, তোমার রিজিকের অভাবকে দূর করে দিব। প্রিয় ভাইয়েরা, রিজিকের জন্যে আমরা তো দিক বেদিক ছোটাছুটি করার চেষ্টা করি, দিন রাত একাকার করে কষ্ট করি, রিজিক আমাদের কপালে জোটে না, অনেক সময় জুটলেও ঝামেলায় পড়ে যায়। এজন্য আপনাকে বলছি, রিজিকের অভাব হয়েছে, তাহাজ্জুদের সময় সেজদায় দাঁড়িয়ে যান, রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন। গুনাহ বেশি হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনার গুনাহগুলোকে দূর করে দিবেন। আপনি কোনো মানুষকে চাচ্ছেন আপনার কাছে পেতে, আল্লাহর কাছে আপনি চেয়ে নেন না। আপনার ঘরে অশান্তি, আল্লাহর কাছে আপনি বলেন। ছেলেটা কথা শোনে না, আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় বলেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, রাত 2টা 3টার সময় শেষ রাতে ঘুম ভেঙে গেলে আপনি আবার ঘুমিয়ে যাবেন না। ওই সময় আপনি সুন্দরভাবে এই ঘুমের দোয়াটি পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর পড়ে আপনি উঠে আপনি দোয়াটা পড়বেন আকাশের দিকে তাকিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা পড়ার পরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দান করবেন। উঠে ওযু করে আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করার পরে আল্লাহর কাছে আপনি, নবীজি বলেন, কেউ যদি ওই সময় হাত উঠিয়ে বলে আল্লাহ আমার রিজিক নাই, নবীজি বলেন উস্তুজিব, আল্লাহ তোমাকে রিজিক দান করবেন। কেউ যদি বলে আমার ভিসা লাগিয়েছি, ঝামেলা হচ্ছে, নবীজি বলেন আল্লাহ তোর ভিসা লাগার ব্যবস্থা করে দিবেন। কেউ যদি বলে মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ তার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন। কেউ যদি বলে ব্যবসায় মন্দা, নবীজি বলেন আল্লাহ তোর ব্যবসায় বরকত দান করবেন। কেউ যদি বলে ঋণের মধ্যে জর্জরিত, ঋণের কারণে পেরেশানিতে আছি, নবীজি বলেন তাহাজ্জুদের সেজদায় উঠে আল্লাহর কাছে তুমি চাও, আল্লাহ তোমার এই ঋণের বোঝাকে কমিয়ে দিবেন। মাথায় অনেক পেরেশানি আছে, আল্লাহ দূর করে দিবেন। ভালো একটা জায়গায় বিয়ে শাদীর জন্য চেষ্টা করছো, আল্লাহ ব্যবস্থা করে দিবে। যে কোনো জায়গায় হাত দিয়েছেন, আপনি আনসাকসেস হচ্ছেন, আল্লাহর কাছে যদি আপনি শেষ রাতে তাহাজ্জুদ পড়তে পারেন, ওই সময় যদি আল্লাহর কাছে আপনি যা চাইবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সফল করে দিবেন এবং সাকসেসফুল আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জীবনটাকে করে দিবেন।